যাইতে পারে না, তাহলে লুটতাজ হয়ে টাকাগুলি যাচ্ছে। আর এই জন্য আমাদের নেতা বিশ্ব জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমিন ফয়সাল, উনি একজন পবিত্র নেতা। বলতে পারেন, প্রশ্ন রাখতে পারেন, কাঞ্চন ভাই পবিত্র নেতা, ওনার লোভ লালসা নাই, ওনার কি টাকা পয়সা নাই? তবে আমার কথা লক্ষ্য করেন, অতীতে অলি আল্লাহ সকল, আমি দৃষ্টান্ত দিয়ে যাই, আমি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ বাংলাদেশে অনেক অলি আল্লাহর দরবার আছে, আছে কিনা? আমি কিন্তু তাদের গীবত করছি না, প্রত্যেকটা অলি আল্লাহর সপক্ষে আমি কথা বলছি। এক একটা অলি আল্লাহ এক এক মাপের দরজার হয়ে থাকে, তারা হয় তো যার যার পার যেটা হুকুম থাকে। যেমন বিশ্ব জাকের মঞ্জিলে জানেন আপনারা যে যারা গিয়েছেন, বিশ্ব জাকের মঞ্জিল বিরাট দরবার শরীফ আছে কিনা? বিশাল দরবার শরীফ। এই দরবার শরীফ কিন্তু কোনো ছেলে সন্তানের নামে নাই। এটাও আল্লাহ হুজুর কেন বলেন যে বাবা আমি আল্লাহর রাহে মুসাফির, আমি মুক্ত হাতে এসেছিলাম, জন্মগ্রহণ যখন করেছিলাম তখন খালি হাতে এসেছি, আমি এখন যখন চলে যাচ্ছি তখন আবার খালি হাতে চলে যাব। তবে এই যে ধন সম্পদ যা করলাম আমি ইসলামের নামে ট্রাস্ট করে দিয়ে গেলাম, এই সম্পত্তি কিন্তু কোনো ছেলে সন্তানের বেচার ক্ষমতা নাই, আছে কিনা? আর আর একটা প্রশ্ন করতে চাই, এইটা হলো জাকের পার্টি, এইটা হলো ত্যাগ, এইটাই জাকের পার্টির উদ্দেশ্য। এই জন্য আপনাদের কাছে আসছি যে আপনার একটা ভোট দেওয়ার জন্য পবিত্র লোকের কাছে। আর একটা কথা বলতে চাই, আপনার অতি অনেকে জানেন, টক শোতে দেখেছেন বিভিন্ন টিভি আর টিভিতে মিডিয়াতে, জাকের পার্টির senior vice chairman Khaja Saim Amin Faisal Mujaddidi সাহেব, ওনার বয়স কিন্তু অল্প, হয়তো সাতাশ ছাব্বিশ সাতাশ হইতে পারে, তবে উনি সর্বকনিষ্ঠীয় ডক্টর ডিগ্রি অর্জন করেছেন অর্থনীতি।